निगाहिश के मस्ती में वही अव्वल वही आखिर वही कुरान वही फुरकान वही यासीन वही तोहा। बलगल उला बिकमालिही कशफत दजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व मुअज़्ज़ज़ मोहतरम उलमाए किराम, मुसल्लियान निज़ाम, দূরের কাছে দেশের বিদেশে যারা দারুল ইরফান দরবার শরীফের জুমার মিম্বর থেকে আমাদের শুনছেন, সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আল্লাহ তাআলার লাখো শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দিয়েছেন, এই জন্য পড়ে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় হলো স্বামী স্ত্রী পরস্পরের ব্যবহার কেমন হবে। কথাটা বুঝছেন? স্বামী স্ত্রীর পরস্পরের ব্যবহারটা কেমন হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সাদাকাল্লাহুল আযীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছে, আল্লাহ তাআলা অ্যাড্রেস করতেন মুমিনদেরকে, যারা ঈমান এনেছে, ইত্তাকুল্লাহ, জীবনের সব কাজে কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। কথার মধ্যে হিসাব করে কথা বলতে হবে যেন আল্লাহর ভয় থাকে। কাজের মধ্যে আল্লাহকে ভয় করো, লেনদেনে আল্লাহকে ভয় করো, পরস্পরের জীবনে আল্লাহকে ভয় করো, উঠা বসা চলাফেরায় সব ভয় করবে কাকে? আল্লাহ। দুনিয়ার কোনো মানুষকে ভয় করার আগে কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে। ওয়াকুলু কাওলান সাদীদা, এবং কুলু বলো কাওলান সঠিক কথাটা। সাদিদ মানে হলো সঠিক, যেটা নেয় সে কথাটা বলো, যেই কথাটি উপকারী সে কথাটি বলো, যেই কথাটি সহজে বুঝবে সেই কথাটি বলো, যেই কথাটি কারো মনে আঘাত করবে না এমন কথা বলো, ওই কথাটি বলো যেই কথা শুনলে আমি খুশি হবে।
আদেশটা কার? আদেশটা কার? আল্লাহ। ইউসলিহ লাকুম আমালাকুম, তাহলে আল্লাহ তাআলা তোমাদের আমলগুলোকে পরিশুদ্ধ করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের যত অন্যায় আছে সব ক্ষমা করবেন। ওয়া ইউতিইল্লাহ, যারা আল্লাহর আনুগত্য করে, ওয়া রাসূলাহু, রাসূল আনুগত্য করে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, তারাই সফল কাম। তারাই কি সফল? দশতলা বিল্ডিং এর মালিক, কোটি কোটি টাকা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, গাড়ি বাড়ি আছে, এটা সফলতা নয়। সাময়িকভাবে কিছুটা মনের আনন্দ হতে পারে, কিন্তু এটাই সফলতা নয়। কারণ তার জীবনের ডিউরেশনটা, জীবনটা কতটুকু? এক সেকেন্ডের দশ ভাগের এক ভাগ। কতদূর? এক সেকেন্ডের দশ ভাগের এক ভাগ। সাদ্দাদের কথা আপনারা শুনেছেন, বেহেশত বানাইছে দুনিয়াতে। কোন কোন তফসির লিখেছে চল্লিশ হাজার কত রাজমিস্ত্রি, আর্টিস্ট, চল্লিশ বছর কাজ করে বেহেশত সাজাইছে। কিন্তু যেদিন উদ্বোধন করতে যাবে, যে ব্যবসা এত কষ্ট করে বানালাম, দেখবে এক পা দিছে দরজার ভিতরে, এক পা বাইরে থাকতে আজরাইল বলে থামো। তখন খুব অনুনয় করলো যে আমাকে তুমি জান কবজ একটা নজর দেখতে দেখো না, অনুমতি নাই, অনুমতি নাই। ওইখানে দরজার মধ্যে থাকতে জান কবজ হয়ে গেছে। হাদিস শরীফে আসছে, আল্লাহ তাআলা আজরাইলকে প্রশ্ন করছেন, তুমি তো কোটি কোটি মানুষের প্রাণীর জান কবজ করো, কোন রকম তোমার কি একটু মায়া হয়েছিল, দরদ লাগছিল কাউকে জান কবজ করতে? আল্লাহ, দুইটার সময় আমার খুব খারাপ লাগছে। একটা হলো গভীর সমুদ্র উত্তাল তরঙ্গ চলছে, ঢেউ ঢেউ চলছে আর তুফান চলছে। এই সময় ভেলার মধ্যে একটা মা একটা সন্তান প্রসব করছে, করে করার পরে আরেকটা ঢেউ আসে মাকে ডুবাই নিছে, সন্তানটা বেঁচেছিল। সমুদ্রে ভাসতেছে ভাসতেছে ভাসতেছে, ঢেউ চলতেছে, সন্তান একবার ডুবে আবার ভাসে, কিন্তু তুমি মাসে রাখছো।
কেউ নাই তাকে রক্ষা করা। সেই সময় আমার ওই মায়ের জানটা কবজ করতে কষ্ট হয়েছিল। হাই, সমুদ্র তুফান চলছে, ভেলা একবার ভাসে একবার ডুবে, এই সময় এই সন্তানটাকে রেখে মাকে জান কবজ করতে আল্লাহ বলছে, এটা কেমনি কি করে? কিন্তু জান তো কবজ করতে হয়েছে। আর আর একটা সময় লাগছে যে সাদ্দাত এত কষ্ট করে বেহেশত বানালো, তাকে এক নজর দেখতে পারল না, তুমি অনুমতি দেওয়া নাই, এই সময় কষ্ট লাগছে। আজরাইল, তুমি জেনে রাখো যে এই সন্তানটিকে সমুদ্রে আমি ভাসাইছি আর ডুবাইছি, যে মাকে আমি ভাসাইছি আর ডুবাইছি, মা মারা গেল, যেই সন্তানটি ভেলায় ভাসতেছিল, যেই সন্তানটি উঠতেছে আর বসতেছে পানি তার তালে তালে, যেই সন্তান বাঁচার কোনো পথ নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন উত্তাল তরঙ্গে তাকে রক্ষা করেছি। এই সেই সন্তানটাই সাদ্দাত, তাকে বাঁচিয়ে রেখেছি। বাঁচিয়ে রাখার পরে তা ব্যবসা বাণিজ্য করে ক্ষমতা দিয়ে রাষ্ট্রপতি বানাইয়া বিরাট দুনিয়ার বিশাল এলাকার নেতা বানাইয়া আপনার তাকে আমি দুনিয়াতে রেখেছি। এই উত্তাল তরঙ্গের যে আল্লাহ বাঁচাইলাম, তাকে এত কিছু করলাম, সে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে খোদা মনে করে। এই জন্য তার বেহেশতে তাকে আমি ঢুকতে দেই নাই। এই জন্য দুনিয়াটা অত্যন্ত ক্ষণস্থায়ী। স্বামী এবং স্ত্রী এক কথায় কি, এক দেশের মেয়ে এক দেশের ছেলে, এক এলাকার মেয়ে এক ছেলে। কাবেল তু, আমি কবুল করে নিলাম। কথা কটা এক লাইন, এক লাইন, এক লাইনও না, শব্দ দুইটা, এক শব্দ। তাতে কি সারা জীবনের জন্য সাথী হয়ে গেছে, সঙ্গী হয়ে গেছে। আবার তালাক তো তালাক দিলাম কাটাফ, কি শব্দ কটা? এক শব্দের মাধ্যমে দুনিয়ার জীবনে দুঃখে সুখে উঠতে বসতে চলতে ফিরতে বিশ বছর তিরিশ বছর চল্লিশ পঞ্চাশ বছর হাত পাইলে স্বামী স্ত্রী এক শব্দের মাধ্যমে স্ত্রীকে আল্লাহ তোমার জন্য আমানত দান করেছে, আমানত দিয়েছে। মাওয়াদ্দাতাম ওয়া রাহমা, এই স্ত্রীকে তোমার শান্তি প্রশান্তি এবং রহমত হিসেবে আল্লাহ তাআলা দান করছে। এখন কি করতে, ব্যবহারটা কেমন হবে? নিজেকে মনে করছে আমি আল্লাহর বান্দা, কার? ইত্তাকুল্লাহ, আমার ভয় করতে হবে কাকে? আওয়াজ হচ্ছে না তো? সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। রিজিকের জামিন কে?
খাওয়াই কে? বাতাসের মালিক, পানির মালিক, আগুনের মালিক, সবকিছুর মালিকানা কার? আল্লাহ। সে আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করে দিয়েছে। এই মহব্বত কাটা পড়ছে তখনই যখন আল্লাহ রসুলের হুকুম বাদ দিয়ে বিয়ে করে। আল্লাহ এবং আল্লাহ রসুল আনুগত্য করে যদি জীবন গঠন করে তাহলে সে সফল কাম। বিয়ের আগে যদি যৌতুক নেয়, যৌতুক বুঝুন তো, মহারানা ছাড়া অতিরিক্ত শর্ত করে যে সম্পদটা এটাকে বলে যৌতুক। এখন যৌতুকের বিবাহটা হলো এই পরস্পরের যে মহব্বত থাকার কথা। মেয়েটা যখন শুনে তার বাবার জমিন বিক্রি করে টাকা দিয়েছে জামাইকে, যখন শুনে যে জামাইকে বিদেশ পাঠার জন্য ভিসা লওয়ার জন্য তিন লাখ টাকা বাবা কি করছে, ঋণ করে দিছে, হয় কি হয় না এরকম? যখন মেয়েটা শুনে যে বাবার যা সম্পদ ছিল এগুলো বিক্রি করে মেয়ের জন্য দিয়ে দিছে, আচ্ছা এই স্বামীর প্রতি মেয়ের কোনো মহব্বত হয়? মাঝখানে যখন মহব্বত হবে? মহব্বত হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম বিবাহিত মসজিদে খেজুর দিয়া, কি দিয়া? খেজুর ছিটে, কোনো খরচ নাই, যার যার সামর্থ্য সে অনুযায়ী তারা বৌভাত করত অলিমায়। আজকের সমাজে বিশৃঙ্খলার কারণটা কি? স্বামী স্ত্রীর ঝগড়ার কারণটা কি? গার্মেন্টসে একসাথে কাজ করে দুইজন, একজন ছেলে একজন মেয়ে, ঘরে বউ আছে ছেলেটা, তারপরে সেখানে একসাথে থাকতে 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 শয়তান সেখানে কি বাসা বাঁধতে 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 এই বউ আর পছন্দ হয় না, এখন ওই মেয়েকে পছন্দ করে। লাগলো গন্ডগোল। প্রতিদিন হাজার হাজার তালাক হচ্ছে। বিবাহ করছে, কয়েকদিন পরে আবার এটাও তালাক দেয়, আরেকটা করে। কেন হয়েছে? আল্লাহর ভয় নাই। কার ভয় নাই? যে এই মেয়েটিকে আমি বিবাহ করার পরে সে নিজের বাপের বাড়ি সব ভুলে গিয়ে আমার বাড়িতে এসে আমার মা বাবার খেদমত, আমার খেদমত করতেছে, সন্তান লালন করতে লালন পালন করছে। আমি তো ঘরে থাকি না, সারাদিন ঘরের কাজ করছি, তার উপর কেন এই জুলুম করবো আমি? কারণ বলছে পর্দা ফরজ। পর্দা কি ফরজ? যে ফরজ আমরা আর রক্ষা রক্ষা করি নাই। আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য করে আমাদের জীবনটা গঠন হতো। বিবাহের মধ্যে যৌতুক, পারিবারিক জীবনে অশান্তি। কেন হয় অশান্তি?
স্বামীর চেহারার দিকে তাকাইলে মহাব্বতে গুনাহ ঝরে যায়। কথা তো বলছি না, স্বামীর চেহারায় তাকাইলে মহাব্বতে গুনাহ ঝরে যায়। স্বামীর সামর্থ্য অনুযায়ী স্বামী যদি চেষ্টা করে, স্ত্রীকে বুঝতে হবে যে না, আমার স্বামী যা আয় করে সে অনুযায়ী করতে চেষ্টা করছে। কখন সে চিন্তা করবে? আল্লাহর ভয় থাকবে, রসুল পাকের আনুগত্য থাকবে, মহব্বত থাকবে, সেই স্ত্রী কোনোদিন ঝগড়া করবে না। কিন্তু ওটা যদি না থাকে, আসলে হেড অফিস গন্ডগোল। তোমার টাকা আছে না না, এটা আমার বোঝার বিষয় নেই, দেখার কিছু নেই। তুমি কি করো, আমার এই জিনিস কিনতেই হবে, না কিনলে ঘরে ঢুকছে বেচারায়, তিন মাইল হাঁটিয়ে আসি আবার ঘাম ঝরতেছে, এর মধ্যে শুধু ওটা আনছেন, ওটা আনছেন, ওটা আনছেন। ওই মহিলারা বলে যাদের মনে আল্লাহর ভয় নাই। আবার স্ত্রীর ন্যায্য অধিকার, সামর্থ্য আছে, একটা আবদার করছে, স্বামীর প্রতি আবদার করতেই পারে, এই জিনিসটা লাগবে, এই বখিল সেটা আনে না। সে খালি চিন্তা জমি কিনবে কিভাবে, আসলে জমি কিনবে কিভাবে, অমুক করবে কিভাবে, পরিবারে কত কোনো খেয়াল নাই, সামর্থ্য থাকার পরেও খেয়াল নাই। এই স্বামীটা, এই বখিলটাও কি জাহান্নামী। নিজে বন্ধু বান্ধব নিয়ে বড় হোটেলে খায় মুরগির রোস্ট, ওদের আমরা খাইতে বসছি, আমি আগে বুঝতে পারি এত দাম, এতটুকু একটা খাসির রান এক টুকরা সাড়ে তিনশো টাকা। কথা বলছি। আরেকখানে একজনে খাওয়াইতে বড় শখ করে নিয়েছি, হুজুর একটু একবেলা খাওয়াবো। বলে ভাই আমি তো বেশি কিছু খাইতে চাই না, দেখো সবজি আছে কিনা। কয় না আজকে আর সবজি খাওয়া যাবে না। পরে এই গোস্ত লইলো কিছু, মাছ লইলো কিছু, পরে বিল উঠছে একজনের আঠারোশো টাকা। অন্য বন্ধু বান্ধব নিয়ে খুব ভালো করে খায়, স্ত্রীর প্রতি খবর নাই, বেচারি আলু ভর্তা খায়। এই ব্যবহার ইসলাম অ্যাকসেপ্ট করে। আপনাকে সর্বদা খেয়াল রাখতে হবে, আমার স্ত্রী আমার পরিবারটা রক্ষা করতেছে, আমার সন্তান লালন পালন করতেছে, আমার সমস্ত প্রপার্টিকে হেফাজত করতেছে, তার প্রতি আমার যে ভালোবাসা, তার প্রতি যে মহাব্বত, তার প্রতি যে উত্তম আচরণ, এটা আমার করাই লাগবে। ইসলাম এটাই বলছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাল বেলায় উম্মাহাতুল মুমিনের কাছে গিয়ে তরকারি করত। রাষ্ট্রপতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেনাপ্রধান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চিফ জাস্টিস মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনটা ছিলেন না?
তিনি বিকালে স্ত্রীদের ওখানে গিয়ে করতেন, তরকারি করতেন। সবচেয়ে কঠিন কাজ ছিল কাঠ সংগ্রহ করা, লাকড়ি, এটা কাঁধে করে আনতেন। আর আমাদের অবস্থাটা কি? আপনি বাজার করেন নাই, তো কি রাঁধবেটা কি? হ্যাঁ, ওজন থাকলে সমস্যা বলবেন যে এই সমস্যা ছিল। পারিবারিক জীবনে শান্তি তখনই আসবে যখন যেই পরিবারের স্বামী স্ত্রী দুইজন নামাজি হয়। পারিবারিক শান্তি তখনই আসবে যে স্বামী স্ত্রী দুজনের মহব্বতের সম্পর্ক আছে। পারিবারিক শান্তি তখনই আসবে যখন স্বামী স্ত্রীকে দেখলে খুশি হয়, স্ত্রী স্বামীকে দেখলে খুশি হয়। এখন এই নানান কারণে স্বামীকে দেখলে তার খারাপ লাগে, স্ত্রীকে দেখলে তার খারাপ লাগে, তখন পরকীয়া হয়। আল্লাহ কি বলছেন? যদি তোমরা কুলু কাউলান সাদীদা, সঠিক কথাটি বলো, জুলুম না করো, কথাবার্তা, আচরণে, চেহারা দেখা এবং উঠা বসায় যদি তোমরা ভালো আচরণ করো, আল্লাহ তোমার জীবনে গুনাহগুলি মাফ করে দেবে। এই জন্য বিবাহের আগে যারা বিবাহ করেন নাই, তাউয়ালুহা দীনুহা, খোঁজ নিতে হবে মেয়েটার নামাজি কিনা, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে কিনা, তার মধ্যে দিনদারি আছে কিনা। তারপরে হাসাবুহা, বুখারী হাদিস, হাসাবুহা, হাসাব মানে বংশ, বংশ বুনিয়াদে তোমার সাথে অ্যাডজাস্ট হয়। এক একটা পরিবারের আচরণ ভিন্ন। তার সম্পদ দেখলা, অনেক টাকার মালিক, তাই বলে সেখানে তার মেয়েটা আনলা, কিন্তু এটা যে বাবা মা সারাদিন ঝগড়া করে, সেই ঝগড়াতে মেয়েটা কি আগেই কি রপ্ত করছে, তোমার পরিবার তো শেষ করে দিবে। এই জন্য বিবাহের আগেই কি করবে, খোঁজ খবর ভালো করে নেবে। এখন তো টেলিফোনে বিবাহ হচ্ছে, হচ্ছে না? ক্রস কথা, একটা মেয়ের সাথে কথা হলো, ছেলে কথা বলতে দেখেও নাই চিনেও না, হতে হতে দেখা গেল ছেলের বয়স হলো সতেরো আঠারো, মেয়ের বয়স সাতশো চল্লিশ। এখন অবস্থাটা কি? এই পরিবার শান্তি হতে পারে? এই জন্য টেলিফোন আপনি করবেন নিজের আপনজনকে, যাদের চিনা ক্রস হয়ে গেছে না হাওলা হাওলা আপনাকে ছাড়বেন, নাহলে এটা আপনাকে বিপদে ফেলবে। টেলিফোন খুব উপকারী জিনিস, মোবাইল, কিন্তু এটা সর্বনাশেরও কারণ, সর্বনাশেরও কারণ।
এই জন্য আল্লাহ বলছে কুলু কাওলান সাদীদা, সঠিক কথাটি বলবে স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে, এক মুসলমান অপর মুসলমানকে, এক ইমানদার আর এক ইমানদারকে সঠিক কথাটি বলবে। সেটা তোমার বিরুদ্ধে যাক, তোমার বাপের বিরুদ্ধে যাক, তোমার স্ত্রীর বিরুদ্ধে যাক, তোমার স্বামীর বিরুদ্ধে যাক, সঠিক কথাটি বলবে। যদি সঠিক কথা বলা শিখো, বলার আবার ধরন আছে, রাগ করে না, যখন যা বলার জন্য যেই পরিমাণ দরকার সেভাবে বলতে হবে, কাউলে সাদিদ। তাহলে আল্লাহ কি করবে, তোমার অন্য আমলগুলো ঠিক করে দেবেন। আপনি বলেন তো, আপনার নাতিকে আদর করেন, দাদা নাতি যদি আপনার গায়ে থাপ্পড় দেন, রাগান নেই, রাগান রাগান না কেন? মহব্বতের কারণে। কেন কি আর একদিনের ফুল আর থাপ্পড় দিলে অবস্থাটা কি হবে? তখন আর সহ্য করবেন না। কারণ মহব্বতের সম্পর্কটা এমন যেটা হাজারো সমস্যার সমাধান করে। আপনি যে এলাকায় থাকেন সে এলাকার মানুষগুলো যদি ভালোবাসেন, শ্রদ্ধা করেন, সালামটা আগে দেন, সালামটা আগে দেন। আমরা এখানে চলে অনেক ভাইয়েরা আসা যাওয়া করে এখানে, অনেক সময় আমরা আগে সালাম দিই, অনেক সময় সালাম দেই না, দেখি সে সালাম দেয় কিনা, কারণ তাকে সুযোগ দিতে হবে। সে সালাম দিলে সত্তর নম্বর, কয় নম্বর? আমি জবাব দিলে দশ নম্বর। এই ভাইটা আমাকে সালামটা দিলে কিভাবে সত্তর নম্বর পাবে? এই জন্য অনেক সময় দেখি যে এই আগের দিনে সালাম দেয় নাই, পরের দিনে তাহলে আগে সালাম দেয়, যে সালাম শিখে নেই। এখন আরেক সমস্যা, সে কি হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান কিছু বোঝা যায় না, হয় না অবস্থা। তখন সালাম তো আর আমরা আলাদা করতে পারবো না, সালাম দিতে থাকবে। সে যদি জবাব দেয় তখন বুঝা যাবে মুসলমান কিনা। আপনি ঘরে থাকেন, ভাবি ভাবিকে ঘরে ঢুকে গেলেন, ওই বাসারই অপ্রস্তুত, তার সাথে দেখা করা হারাম। পারিবারিক প্রয়োজনে কথা হইতে পারে, টেলিফোনে কথা হইতে পারে বিশেষ প্রয়োজনে, কিন্তু ভাবি ভাবি ঘরে ঢুকে তার একদিন ভিতরের রুমে যেয়ে খাওয়া শুরু করলেন, হবে না। ব্যয় ব্যয় আসে বাড়িতে, ব্যয় ব্যয় করে ঘরে ঢুকে যায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকে সমাজ এভাবে নষ্ট হয়ে গেছে, আগেটা ছিল না। সদর দরজায় বসতো, যেখানে বসার সেখান থেকে ব্যয় ব্যয়ের কথা বলতেছে না, মেহমানদারি হতো। এখন ব্যয় বলি, ব্যয় ব্যয়কে ব্যয় ঢুকে যাচ্ছে করে। আবার ব্যয় যদি ব্যয়কে যদি খাওয়া সাপ্লাই না দেয়, ব্যয় ভেজাল হয়। আসে না সমাজে? আসেনি? ব্যয় আমাকে খাওয়াইলাম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে বেপর্দা, এই বেপর্দার কারণে আজকে সমাজ বিশৃঙ্খল। এখন মেয়েটা দেখতেছে তার মা তার শ্বশুরের খাওয়াইতেছে, খারাপ পরিবেশন করতেছে। এই মেয়েটা যখন স্বামীর বাড়িতে যাবে সেও তো এরকমই করবে, যে আমার স্বামীর বন্ধু বান্ধব আসবে তাদের খাওয়া সাপ্লাই দেবে। আর বন্ধু বান্ধব আমার ম্যাম সাহেব যদি খানা সাপ্লাই না দেয় তেরা বাজার হয়। তো আমরা আসলে মেহমান, আমাদেরকে ম্যাম সাহেব কি খানা দিল না, ইসলাম এটা অ্যাকসেপ্ট করে না। পরে দেখা যায় কি ওই ম্যাম সাহেবকে আর ছেলে ভালো লাগছে, সে লাইনকে ওই ফুসলাইয়া এই বিবাহের শেষ, পরিবারের শেষ করে দিয়েছে। পর্দা এমন একটা রহমত, হাজারো মুসিবত থেকে মানুষকে রক্ষা করে। এখন আমাদের সমাজ আমরা পর্দা রক্ষা করতে পারি না, অভাবের কারণে হোক, পরিবেশের কারণে হোক। এক সময় আমার দাদিকে দেখছি বাবার বাড়ি যেত রাতের বেলায়, রিক্সাটা কাপড় দিয়া মোড়াইয়া, আমার দাদিকে আমি দেখেছি। কিন্তু এখন তাকে পারা যাবে? গার্মেন্টসে বোনেরা কাজ করে, ঠেকায় পড়ে, বিপদে পড়ে, কিন্তু সেখানে কোনো নসিহত নাই, মালিকের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নাই যে তাদের বুঝাবে হ্যাঁ আসো শালীন পোশাক পরো, ছেলের সাথে কথা কম বলে তুমি তোমার কাজ করো, অথবা সেকশনটা আলাদা করে দিয়ে মেয়েদের কাছে কাজ করা যায় আরো ভালো। আজকে সমাজটা এমন অবস্থা হয়েছে, স্বামী স্ত্রী, আজকে স্বামী নাই, স্ত্রী স্ত্রী নাই, কাজ করে, খায়, ঘুমায়, বাস শুয়ে থাকে। যে আল্লাহর ইবাদত করতো। আজকালকে একটা মেয়েকে বলছি, একটা বিপদ পড়ে আসছে, তুমি যে আসতা নামাজ পড়ছো নি? না। তোমার জামাই নামাজ পড়েনি? মাঝে মাঝে পড়ে। তো শান্তি হবে কেমনে? তুমি মুসলমান, তুমি যদি আজকে মারা যাও, এই মুহূর্তে মারা যাও, তোমার স্বামী কবর যাবে? না। তাহলে তুমি কার জন্য এত কষ্ট করো? তুমি আগে নিজে বাঁচো, কু আনফুসাকুম, নিজেকে বাঁচানোর চেষ্টা করো, নামাজটা পড়ো, অজুর সহিত থাকো, বেশি বেশি দুরূদ শরীফ পড়ো, আল্লাহর কাছে দোয়া করো, তাহলে আল্লাহ স্বামী ঠিক করে দিবে। ইসলাহ লাকুম আমালাকুম, আল্লাহ বলতে তোমাদের সব আচরণ আমল আমি ঠিক করে দিব। ওয়াদাকার ওয়াদাকার আল্লাহ। এখন আল্লাহ ওয়াদা করে ঠিক করে ঠিক করবো কাকে? নামাজ তো পড়ে না সে। এই জন্য পারস্পরিক আচরণ ভাবে স্বামী স্ত্রীর মধ্যে বন্ধুত্বপূর্ণ, মহব্বতপূর্ণ, হৃদ্যতাপূর্ণ, পরস্পর পরস্পর বুঝবে। আয় হলো পনেরো হাজার টাকা, ফিরিস্তে একটা দিয়ে বিষয়টা লাগবে, সম্ভব? তখন ঝগড়া শুরু হয়, আয় অনুযায়ী ব্যয়। এই বেলা আলু ভর্তা ডাল খাবো, অসুবিধা নাই, আরেক বেলা মুরগি খাবো, সমস্যা আছে। তাহলে বুঝতে হবে, বুঝবে কখন? যখন আল্লাহর ভয় মনের মধ্যে থাকবে, রসুল পাকের মহব্বত অন্তরে থাকবে, পরস্পর পরস্পরের মহব্বত থাকবে। এখন মহব্বতের জিন্দিগি শেষ, নামাজ নাই, রোজা নাই, জিকির নাই, আজকার নাই। আমাদের মা বোনরা দেখছি, মায়েরা দাদিরা নফল রোজা বেশি রাখতো।
দেখছেন না আপনারা? নফল বেশি রাখতো, সকালে কোরআন শরীফ তেলাওয়াত করতো, ওজিফা করতো, তারপর নাস্তা বানায় খাওয়াইতো। এখন রাত দুইটা আড়াইটা পর্যন্ত মোবাইল দেখতে দেখতে উনি এখন তো ঘুমায়, সকালে ফজর পড়ায় না বা পড়লো তাড়াতাড়ি ঘুমাই যায়, নাস্তার কোনো খবর নেই। যে পারিবারিক জীবনের যে এই যে দুর্বিষহ অবস্থা, এটা আসছে কেন? আল্লাহ রসুলের পথকে বাদ দরকার। আসুন আমরা সবাই মিলে পরিবারটাকে জান্নাতে পরিণত করি। আল্লাহ কি বলছেন? তোমার স্ত্রীকে নামাজি বানাইতে পারলে, তোমার স্ত্রী কোরআন তেলাওয়াত করে বানাইতে পারলে, তোমার স্ত্রীকে ভালো মানুষ বানাইতে পারলে কি হবে? তুমি যখন জান্নাতে যাবে, জান্নাত কটা? আটটা দরজা, আটটা বেহেশত। তুমি যদি আট নম্বরে থাকো, তোমার স্ত্রী যদি দুই নম্বরে থাকে, স্ত্রীর আবেদন প্রেক্ষিতে তোমাকেও আল্লাহ দুই নম্বরে স্থান দিবে। অত্তাবাতম যুররিয়াতু আলহাকনা বিহিম, কোরআন বলতেছে। একসাথে দুনিয়াতে ছিল, আচ্ছা জান্নাতে কোনো টেনশন থাকবে না, চাকরি করার মানসিকতা আসেনি না লাগবে, খানার কোনো অভাব আসেনি, শান্তি আর শান্তি। একটা ইটের দাম সারা দুনিয়া বিক্রি করলে হবে না, এত দামি। সেই জান্নাতে তুমি একসাথে থাকার চেষ্টা করো। ছেলেটাকে নামাজি বানাও, মেয়েটাকে নামাজি বানাও, বিবাহের জামাইটা দেখো নামাজি কিনা, ভালো মানুষ কিনা, চেষ্টা করো। না পারলে চেষ্টা করো যেন পরিবারটা কি হয়, জান্নাতি পরিবার হয়। দুনিয়াতেও জান্নাত হবে, আখেরাতে কি হবে, জান্নাত থাকবে। এইভাবে যে আমরা নিজেকে গড়ে তুলতে পারি, তাহলে আমাদের জীবন সার্থক হবে। ফাকাদ ফাজা ফাউজান আযীমা, আল্লাহ এটা হলো সফলতা। এটা কি সফলতা? রেজাল্ট যদি ভালো না হয়, সারা বছর পড়ছে, কয় ছেলেটা বুঝে নাই, কি বলো, সারা বছর পড়ছে, প্রাইভেট পড়ছে, যাই পড়ছে বুঝে নাই। আর একটা কিন্তু ভালো তত বেশি পড়ে না কিন্তু বুঝে, সেটা এ প্লাস পেয়েছে, এটা কম পড়লে মেধা ভালো, কম পড়লে কি তোমার সফলতা তখনই হবে যখন সাকরাতুল মউতের সময় তুমি ইমান নিয়ে মরতে পারো। হাসরের ময়দান তোমার হিসাবটা আসান হবে এবং জান্নাতে তোমার স্ত্রী পুত্র পরিবার নিয়ে একসাথে থাকবে। এটা হলো বড় সফলতা। ফাকাদ ফাজা ফাউজান আজিম। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আমাদের পরিবারগুলোকে আমরা আজকে এমন দাউনিয়া করেছি, কোনো কন্ট্রোল নাই। ছেলে বাবার কথা শুনে না, হে বুঝে, বাবা একটা হুকুম দিলে এটা হে বুঝে, বাপের কথা শোনা প্রয়োজন না, মায়ের কথা শোনা আমার মা বোকা, নাউজুবিল্লাহ মিন জালিক। মা বাপ কোনোদিন সন্তানের খারাপ চায়? এই জন্য মা বাবার হুকুম পালন করা, সেজন্য কেন আছে হুমা জান্নাতুকা ওয়া নারুক, মা বাবা হলে তোমার জান্নাত, মা বাবা হলে তোমার জাহান্নাম। কেন বলছে? মা বাবার কথার মধ্যে কোনো কৃত্রিমতা নাই, মায়ের কথার মধ্যে কোনো স্বার্থ আসেনি। জীবন দিতে প্রস্তুত মা সন্তানের জন্য, সেই মা বাবার কথা শুনে চলতে হবে। স্বামী যদি কোনো আদেশ করে সেটা শুনতে হবে, স্ত্রী কোনো আবদার করলে সেটাও শুনতে হবে, তাহলে পরিবারের শান্তি আসবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।